বাইশে December Dhaka post online news পোর্টালে একটা সংবাদ প্রচারিত হয়েছে, যার শিরোনাম হলো শিক্ষক পদে নিয়োগের দাবিতে এনটিআরসিএ অফিস ঘেরাও। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলে শিক্ষক পদে নিয়োগের দাবিতে রাজধানীতে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ এর অফিস ঘেরাও করে অবস্থান কর্মসূচি পালন করছেন এক থেকে বারোতম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ ও সনদধারীদের একাংশ। রোববার অর্থাৎ বাইশে ডিসেম্বর সকাল থেকে এনটিআরসিএ নিবন্ধিত এক থেকে বারোতম নিয়োগ প্রত্যাশী শিক্ষক পরিষদের ব্যানারে তারা এই শাটডাউন ও অবস্থান কর্মসূচি পালন করছেন। এই সময় তারা যোগ্য নিবন্ধিতদের ডেটাবেস পৃথক করে নিয়োগের দাবি জানান। তো দর্শক, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ এক থেকে বারোতম নিবন্ধনধারীরা তাদের নিয়োগের দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছেন। তো তার এই ধারাবাহিকতায় আজকেও তারা কর্মসূচি পালিত করেছে। তো দেখা যাক আসলে এই এর ফিডব্যাক কী আসে। আর পরবর্তী আপডেট জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।